খুলনায় দুই দিনব্যাপী সাংবাদিকদের প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ করা হয়। সনদ বিতরণ করেন দৈনিক প্রবাহের সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আশরাফ উল হক। সাংবাদিকদের দুই দিনের প্রশিক্ষণের দ্বিতীয় দিনে প্রশিক্ষণ শেষে চল্লিশ জন সাংবাদিকদের মাঝে প্রশিক্ষণের সনদ বিতরণ করা হয়। দ্বিতীয় দিন শনিবার দৈনিক প্রবাহের কনফারেন্স রুমে সকাল নয়টায় অনুষ্ঠিত হয়ে বিকেল চারটায় দ্বিতীয় দিনের প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়। সিডব্লিউএফ অ্যালায়েন্স, সিডব্লিউএফ, সিএমকেএস ও দৈনিক প্রবাহ এর সার্বিক ব্যবস্থাপনায় দাতা সংস্থা the European ইউনিয়নের অর্থায়নে free press unlimited article nineteen এর সহযোগিতায় দুই দিনব্যাপী এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। খুলনা জেলার বিভিন্ন উপজেলা ও মহানগরের চল্লিশ জন সাংবাদিকদের নিয়ে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয় এবং প্রশিক্ষণ শেষে প্রত্যেকে তাদের মতামত প্রকাশ করেন। আগামীকাল রবিবার সকাল দশটায় মিডিয়া প্রোটেক্ট কমিটির প্রোগ্রাম অনুষ্ঠিত হবে দৈনিক প্রবাহের কনফারেন্স রুমে। উক্ত অনুষ্ঠানে মিডিয়া প্রোটেক্ট কমিটির নব্বই জন সাংবাদিকদের উপস্থিতির মাধ্যমে সাংবাদিকদের সুরক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করা হবে।
এই আলোচনা বেসিক্যালি এখানে রিপোর্টিং এর বিষয়ে যে আলোচনা, এই আলোচনাটা এখানে আমি শেষ করছি। তো এরপরে আমার আর একটা বিষয় ছিল যে ফার্স্ট এইড, প্রাথমিক চিকিৎসা দক্ষতা। তো এই এই বিষয়টা।